প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে লক্ষ্মীর ভান্ডার নিয়ে একটি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আপডেট শোনাবো। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন এবং পুরনোদের জন্য নতুন খবর। পুরো ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করবেন। লক্ষ্মীর ভান্ডারের সমস্ত রকম আপডেট কিন্তু বন্ধুরা এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন কি আপডেট এসেছে আমি প্রমাণ সহ আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে ওয়েবসাইটে গিয়ে আমি এখানে লিখছি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এখানে আপনারা কিন্তু নিজেই বাড়িতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস এখন চেক করতে পারেন। এখানে দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস আমি চেক করে দেখাচ্ছি। দেখুন, উপরের দিকে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করলেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একটি স্ট্যাটাসের নতুন পেজ খুলে যাবে। দেখুন, এখানে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। দেখুন, এখানে track application view payment status. এখানে দেখুন একটি আধার কার্ডের নাম্বার অথবা মোবাইল নাম্বার অথবা আইডি নাম্বার দিয়ে এখানে লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস কিন্তু চেক করা যাবে। আমি একজন মহিলার আধার কার্ডের নাম্বার এখানে বসিয়ে দিয়ে একজনের স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। দেখুন কি দেখাচ্ছে, এই জুন মাসের পেমেন্ট লক্ষ্মীর ভান্ডারের আপডেট এসেছে কিনা আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই মহিলার দেখুন এপ্রিল এবং মে মাসের স্ট্যাটাস কিন্তু শো করাচ্ছে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে। জুন মাসে এখনো কিন্তু কোনো আপডেট আসেনি বন্ধুরা। আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে যে জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে অ্যাকাউন্টে আসবে। দেখুন উপরের দিকে কি দেখাচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসের ঘরে validation success ready for payment, beneficiary স্ট্যাটাসের এখানে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, অর্থাৎ ইনি আগের থেকেই টাকা পাচ্ছেন। এনার কিন্তু এপ্রিল আর মে মাস এই দু মাসের টাকা ইনি পেয়েছেন। 2024-25 সেশন কিন্তু দেখুন উপরের দিকে শো করাচ্ছে, অর্থাৎ ইনি আগের থেকেই টাকা পাচ্ছেন। এখানে এপ্রিল আর মে মাস দু মাসে শো করাচ্ছে। এবার জুন মাস যে আসতে চলেছে, আর কয়েকটা দিন বাকি রয়েছে। আজ আমি 25 তারিখ ভিডিও বানাচ্ছি। দেখুন জুন মাসে এখনো পর্যন্ত কিন্তু কোনো আপডেট আসেনি। আমি নতুন আরো একটি স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। দেখুন এখানে একজনের এখানে আধার কার্ড নাম্বার দেখিয়ে দিচ্ছি। এই মহিলা কিন্তু নতুন, একদমই নতুন, এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি। ইনি দুয়ারে সরকারে আবেদন করেছেন কিন্তু এখনো টাকা পাননি। দেখুন এনার এখানে কি শো করাচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসের ঘরে রেডি ফর অ্যাকাউন্ট ভ্যালিডেশন। দেখুন ইনি কিন্তু নতুন করে এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। তারপরে দেখুন এখানে নিচের দিকে বেনিফিশিয়ারি স্ট্যাটাসের ঘরে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, তারপরে এনার bank account number IFSC code show করাচ্ছে। এবার সর্বশেষ নিচের দিকে দেখুন মান্থের ঘরে কি দেখাচ্ছে, payment process yet to start. তারপর পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখুন ফাঁকা দেখাচ্ছে, অর্থাৎ এই ব্যক্তি কিন্তু এখনো কোনো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, অথচ দুয়ারে সরকার ক্যাম্পে আবেদনপত্র জমা দিয়েছেন। এনার কোনো কারণে হয়তো টাকা আটকে গিয়েছিল। দেখুন এর আগে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই জনসভা থেকে বলেছিলেন প্রায় 5 লক্ষ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আটকে রয়েছে। একটি সূত্র মারফত জানা যাচ্ছে প্রায় 5 লক্ষ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীর টাকা এবার অ্যাকাউন্টে আসতে চলেছে। এছাড়াও কিছু মহিলা রয়েছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কয়েক মাস পাওয়ার পর বন্ধ হয়ে গিয়েছে, তারাও কিন্তু এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন, এটাই জানা যাচ্ছে। দেখুন, সকলেরই কিন্তু যারা যারা টাকা পাননি আপনারা স্ট্যাটাস চেক করে দেখতে পারেন। অবশ্যই এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসের ঘরে রেডি ফর অ্যাকাউন্ট ভ্যালিডেশন লেখাটি চলে আসছে। অবশ্যই তারা কিন্তু জুন মাসেই পেয়ে যাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নতুন করে। তাহলে জানা যাচ্ছে যে নতুন করে আবার 5 লক্ষ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আবেদনকারী পেয়ে যাচ্ছেন অ্যাকাউন্টে। পুরনো লক্ষ্মীর ভান্ডার প্রাপকদের স্ট্যাটাসে কোনো পরিবর্তন না আসলেও জুন মাসের প্রথম সপ্তাহেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার টাকা পেয়ে যাবে বন্ধুরা। অবশ্যই চিন্তার কোনো কারণ নেই, 1 থেকে 7 তারিখের মধ্যে পুরনোরাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নতুনদের সঙ্গে একই সঙ্গে পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ, নমস্কার।